রামায়ণের অন্যতম এক অংশ হল শূর্পনখার নাক কাটা। রাবণের বোন শূর্পনখার নাক কেটে দেন লক্ষ্মণ। এই ঘটনাটা যেখানে ঘটেছিল সেখানে এখন ভক্তের ঢল নামে। প্রতিষ্ঠা করা হয়েছে মন্দিরও, কিন্তু কোথায় রয়েছে এই মন্দির সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রামায়ণের কয়েকটা এমন ঘটনা রয়েছে যা ছোট থেকেই মানুষের মনে কিন্তু বেশ ছাপ রেখে যায়, যার একটা অবশ্যই শূর্পনখার নাক কাটা। রাবণের বোন শূর্পনখার নাক কাটার কাহিনী বইতে পড়ে বা বড়দের মুখে শুনে ছোটরাও কিন্তু বেশ অবাক হয়ে যায়। জানেন কি, এই ভারতেই এমন এক জায়গা রয়েছে যেখানেই নাকি শূর্পনখার নাক কেটে দিয়েছিলেন রামানুজ লক্ষ্মণ। রামায়ণের সেই কাহিনী মানুষকে টেনে নিয়ে আসে এই তপোবনে। কিন্তু কোথায় রয়েছে এই তপোবন? মহারাষ্ট্রের নাসিকে। নাসিকে রয়েছে এই তপোবন। সেই তপোবনে রয়েছে লক্ষ্মণ মন্দির। এই লক্ষ্মণ মন্দিরে গেলে এক জায়গায় লক্ষ্মণকে ধ্যানস্থ অবস্থায় দেখতে পাওয়া যায়। এই মন্দিরের একটা অংশেই রয়েছে শূর্পনখার মন্দির। সেখানে লক্ষ্মণের একটা পূর্ণ মূর্তি রয়েছে, যেখানে তিনি রণংদেহী রূপে রয়েছেন এবং সামনে শায়িত রয়েছে শূর্পনখার অতিকায় বিশাল একটা মূর্তি। যেহেতু শূর্পনখা রাক্ষসী ছিলেন বলে ধরা হয়, তাই তার চেহারা অতিকায় এবং ভয়ঙ্কর হিসেবে বানানো হয়েছে। রাবণের বোন শূর্পনখার নাক কেটে তাকে শাস্তি দেন লক্ষ্মণ, সেটাই ধরা পড়ে এখানে। মনে করা হয় রামায়ণে এই জায়গাতেই লক্ষ্মণ শূর্পনখার নাক কেটে দিয়েছিলেন। লক্ষ্মণ মন্দিরের মধ্যেই এই অংশকে বলা হয় শূর্পনখা মন্দির, যা দেখতে মানুষের ঢল নামে। এই তপোবন স্থানটা নাসিকের যে অংশে রয়েছে সেই স্থান এখন কিন্তু আর সেই রকম, মানে রামায়ণে যেরকম বর্ণনা করা হয়েছে সেই রকম জঙ্গলে পরিপূর্ণ নয়, বরং সেখানে একাধিক বাগান তৈরি করে তা সাজিয়ে তুলেছে পুরসভা। বহু মানুষ নাসিকে এলে গোদাবরীর তীরে এই লক্ষ্মণ মন্দিরে হাজির হন, ঘুরে দেখেন চারধার, আর অবশ্যই হাজির হন শূর্পনখা মন্দিরের সামনে। একবার চর্মচক্ষে উপভোগ করেন রামায়ণের কাহিনীতে পড়া শূর্পনখার নাক কাটার সেই কাহিনীর মূল ভূমিকে। এবং অনেকে মনে করেন শূর্পনখার নাক কাটা গেছিল সেই জায়গায়, সেই কারণেই ওই জায়গার নাম হয়েছে নাসিক।
আপনারা কোনোদিন গেছেন নাকি এই মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।